হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাচ্চারা বলছে চিকেন বিরিয়ানি খাবো, কিন্তু বাসায় তো মশলা নাই, তাই বুদ্ধি করে আমি একটু সাদা পোলাও করে দিয়েছি, চিকেন সাদা পোলাও যেটাকে বলে। তো প্রথমে আমি একটু পাতিল নিব এবং পাতিলে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তেজপাতা এগুলো সব দিয়ে দিব। এরপর কিছু চিকেন ছিল, চিকেনগুলোকে ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1.5 চামচ আদা রসুন বাটা এবং 1.5 চামচ জিরা বাটা। এখানে আমি হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া ইউজ করব না, কারণ আমি সাদা চিকেন পোলাও করব, এই জন্য দিব না। দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর মাখানো হয়ে গেল, সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে বুদ্ধি করে এরকম করে বানাতে হয় বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো চুলায় বসিয়ে দিয়েছি এবং অন্য একটা চুলাতে আমি কিছু তেল, পরিমাণ মতো তেল দিব, দিয়ে দিব জয়ত্রী, শাহি জিরা, হালকা করে ভেজে নিব। আর আমি 2 পট চাল ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন চাল ঢেলে দেব এবং খুব ভালোভাবে চালটা ভেজে নিতে হবে। আসলে পোলাও রান্না ডিপেন্ড করে চালটা কতটুকু ভাজা হয়েছে তার উপরে। যত ভালো ভাজা যাবে তত সুন্দর হয়ে যাবে পোলাও, ঝরঝরে হয়ে যাবে আর কি। তো মাংসটা আমি একটু নেড়ে দেব, বেশ পানি আছে এখানে। আর আরেক চুলাতে আমি চালটা ভেজে নেব। তো চাল যখন ভাজা হয়ে যাবে তখন এরকম ঝরঝরে হয়ে যাবে, দেখেই বুঝতে পারবেন যে চাল ভাজা হয়ে গিয়েছে। তো মাংস পানি আমার প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আসলে মাছ বা মাংস যত কষানো হবে রান্নাটা তত ভালো হবে। আর দিয়ে দিব কিছু কিশমিশ। আমি কিশমিশটা খুব পছন্দ করি, আদারওয়াইজ বাচ্চারা পছন্দ করে না, তারপর আমি দিয়ে দিই। তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন চালের সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব পানি। 2 পট চাল যেহেতু, এই জন্য 4 পট পানি দিয়েছি। আর প্রথমে চুলার আঁচ হাইটে রাখবো এবং পরে একদম লো হিট করে দিব। লবণ প্রয়োজন ছিল তাই লবণ দিয়ে দিয়েছি এখানে। তো প্রায় হয়ে গিয়েছে, একটু নেড়ে দেখবো নিচে পানি আছে কিনা। খেতে কিন্তু অনেক ভালো হয়েছে।